সকল বিপদ থেকে রাঙা তার উড়নবাবুকে বাড়িতে ফিরিয়ে আনলে বাড়ির সবাই একলব্যকে দেখে অনেক খুশি হয়ে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যে আদিবাসী লোকটা দেবতার মূর্তি চুরি করেছিল তাকে রাঙা শাস্তি পাওয়া থেকে আটকালে লোকটা বারবার রাঙার কাছে ক্ষমা চেতে থাকে আর রাঙাও তাকে ক্ষমা করে দেয়। এরপর দেখা যায় আদিবাসী সর্দার রাঙা ও একলব্যকে সেদিন রাতে তাদের জঙ্গলে থাকতে বললে রাঙা বলে ওঠে, না সর্দার, তুই আমাদের যেতে দে, কারণ উড়নবাবুর বাবা মা অনেক চিন্তা করছে। এই কথা শুনে সর্দারও রাজি হয়ে যায়। এরপর সর্দার গান বাজনার মাধ্যমে একলব্য ও রাঙাকে সেই সমুদ্র পাড়ে রেখে আসার জন্য ব্যবস্থা করতে থাকে। ঠিক সেই সময় বন্দুক হাতে নিয়ে কলি ও তার গ্যাংয়ের সকলেই সেই আদিবাসীদের উপর অ্যাটাক করে। তখন আদিবাসী লোকেরাও তাদের তীর বর্ষা নিয়ে তাদের উপর অ্যাটাক করতে যাবে। কলি তখনই আকাশের দিকে গুলি ছুড়ে আর বলে ওঠে, এক পাও এগোলে এই গুলিটা তোদের বুকে গিয়ে লাগবে, এক পাও নড়বি না। এতে করে সর্দারও ভয় পেয়ে যায়। রাঙা তখন মনে মনে বলতে থাকে, এখন কি করব, এরা কারা, এরা কি জন্য এসেছে? তখনই কলি সকলের সামনে বলে ওঠে, তোদের দেবতার মূর্তি ও ক্যাপ্টেন একলব্য বসুকে আমাদের হাতে তুলে দে, নয়তোবা তোদের সকলকে গুলি করে শেষ করে দেবো। এই কথা শুনে সর্দাররা ঘাবড়ে যায়। এদিকে রাঙাও তখন মনে মনে বলতে থাকে, আমার জীবন থাকতে আমি আমার উড়নবাবুর কোনো ক্ষতি হতে দেব না। সঙ্গে সঙ্গে তীর বর্ষা হাতে তুলে নিয়ে কলির হাতে তীর মারে রাঙা, আর সঙ্গে সঙ্গে বন্দুকটা পড়ে গেলে বন্দুকটা তুলে নিয়ে কলির মাথায় বন্দুক ঠেকিয়ে বলে ওঠে, এক্ষুনি তোরা প্রত্যেকে বন্দুক ফেলে দে, নয়তোবা একে আমি শেষ করে ফেলবো। কলিও ইশারা দিয়ে সকলকে বন্দুক নামাতে বলে। এরপর দেখা যায় সেই আদিবাসী লোকেরা কলিসহ তার পুরো গ্যাংকে ধরে ফেলে আর তাদের হাত পা বেঁধে রাখে। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎকে রাঙা ফোন দিয়ে সেই জঙ্গলের ভেতরে আসতে বলে, আর পুলিশ ফোর্স নিয়ে সত্যজিৎ আসার পরে সেই গ্যাংয়ের সকলকে দেখে চিনে ফেলে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, রাঙা, এরাই তো হচ্ছে সেই ড্রাগ পাচারকারী দল, এদেরকে আমরা এতদিন ধরে খুঁজছিলাম। এরপর পুলিশ অফিসার সত্যজিৎ প্রত্যেককে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায় আর রাঙা তার উড়নবাবুকে সঙ্গে করে নিয়ে বসুবাড়িতে ফিরে যায়। বসুবাড়ির সবাই একলব্য ও রাঙাকে একসঙ্গে দেখে অনেক খুশি হয়ে যায়। সঙ্গে সঙ্গে একলব্যের মা একলব্যের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে বলতে থাকে, আমি জানতাম আক্কু তোর কিচ্ছু হয়নি, রাঙা তোর কিচ্ছু হতে দেবে না। এই বলে খুশিতে তাকে জড়িয়ে ধরে। এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।